ধরেন ধরেন তাড়াতাড়ি। উস্তাদ, আমি লুঙ্গি নিচ্ছি, তোমার লুপার। উস্তাদ, আশি 100 বছর হয়ে গেল কথা তো এটা মাইসা আবার ধরাইলেন না, কি আর উজা হইলেন আপনি?
ওই যা, আশেপাশে মানুষ আছে, উনি আলা বললে কইস না। পাগলা যা।
উস্তাদ উনু বলে হাতের গুড়াউন আছে। উস্তাদ কই যান, কই যান? মাই সাপ ধরো, মাই সাপ। উস্তাদ, মাই সাপ, মাই সাপ, কই যান তাতে আইন।
আমার তো ডর দেয় হেলাইছ। পাগলা যা। আমি বালা হাফ ধরা হাই। যা। বিনটা দে।
ও উস্তাদ ধরেন, উস্তাদ ধরেন। এই যে ধরেন।
আহ, যা দেখি।
উস্তাদ, উনু কিনোরা দেন দি। হ্যাঁ? উস্তাদ, তাহলে আন্নে যাইন উনু।
তুই যা, আমি মুইতে আহি। যা।
তাহলে উস্তাদ, তাহলে আপনি ইন্দি কারণ বলে।
আচ্ছা, আমি ইন্দি কারণ ইন্দি।
হ্যাঁ, উস্তাদ, আমি যাই তাহলে।
আমার বাচ্চা রে ভাই, আমার তো পরে মাইরা লাগছে, তোমার।
উস্তাদ, হাফ পাইছি, হাফ। নাগিন, তাড়াতাড়ি দুম মার, তাড়াতাড়ি দুম মার, দুম মার। বিন বাজান, বিন।
ধরলাম।
হতা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, উস্তাদ। উস্তাদ, উস্তাদ, তাড়াতাড়ি ধরেন, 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 ধরেন তাড়াতাড়ি।
ভাই তো আগিবার পাই না, ইন তো আগিবার পাই না, বন্ধ আইছি, এলা শান্তি করে আগিমু, তা ভাই গুলা আর কেন মেরা সুদাইছে।
শালা উস্তাদ, আরে পড়ে গেছেন গা।
বুঝা বুঝা, এটা মানুষ, ওটা হাফ মনে হয়, আমি বিন পাইছি, না, কোথায় ঘুষি মারছে।
বলেন। আপনি তো আইলেন।
যা, যামগা, আহই, যামগা।
আইলেন।
মাইরা লাগছে না, আমার ঘুষি মাইরে।
উস্তাদ, খেলা তো মাইর খেলাম, হাফ ধরবা যায়, মানুষ।
ও না, মন নাকছে।
হ্যাঁ, উস্তাদ। উস্তাদ, এটা কি বললো? উস্তাদ, এটাই মেন হাফ, এটাই মেন হাফ। উস্তাদ, উস্তাদ, ভাই, ভাই, বিন বাজান, বিন বাজান। ওই, হাবা, হাবা, হাবা। উস্তাদ, কাম হই কো। আর নাই, দিয়ান নিজের মন তো দুপুরে হাফ করা হাইন। আগিনে রে। হাবা। উস্তাদ, এটা তো মানুষ।
উস্তাদ, এই, এই, খাড়া, এই, খাড়া। আরে, আরে, কত দূর যাও? তারা হাফ ধরে দিছো না?
উস্তাদ, আমি লুঙ্গি নিচ্ছি, দুম মারেন, দুম মারেন, নাহলে পান দিব ধরে আরে। উস্তাদ, দুম মারেন, দুম মারেন, দুম মারেন।
কেন লুঙ্গিটা পিন্দি দে?
ধরেন, ধরেন, উস্তাদ, উস্তাদ, লুঙ্গি
আল্লাহ, মাংস মাংস শেষ।
আল্লাহ, আল্লাহ, শেষ। আল্লাহ বলে, 80 বছরের যা।
আল্লাহ গো, হাফটা পরে তো ধরে গেছিলাম। আল্লাহ, হাফ ধরে গেছিলাম পরে, যা।
তো মারি লাইছিল পরে।
আহ। মাইসের গুদাম তো মা হই।
হয়, মাইসে হাত ধরে না। উস্তাদ, ইন্দি বেন একবার শিওর হাফ আছে, নাগরাজ। নাগিন, নাগিন আছে।
যা, তুই নাগিনা ধর না, আমি নাগরাজের সামনে যা, মধ্যে যা।
ও উস্তাদ, আইতাছি তাহলে। চলো, উস্তাদ, পাইছি, পাইছি, উস্তাদ, পাইছি।
নিচে নাই মা, হই, নিচে, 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 উস্তাদ, নিচে নাই মা, হই।
পাইছি।
নিচে নাই মা, হই। নিচে নাই মা, হই।
উস্তাদ, পাইছি। তোর সাত বড়। আমার ভাই যে আমার ডর দেয়া লাগছে।
আল্লাহ, হাফ নাই দোষিলি।
উস্তাদ, এটা তো হাফ না।
ধর রে জুন।
হ্যাঁ, আমার তো আনে ধরে দেয়া লাগছে।
আমি ডর দিয়ে আইছি। আই যে সামনে দিয়ে যাই।
আল্লাহ গো, মারা লাগছিলেন।
নাগিনী, তোমার আমি কত কষ্ট করে 10 বছর সাধনা করে তোমার পাইছি।
হ্যাঁ।
এবং নাগমণি পাইছি।
হ জান, আরো এই জঙ্গলে 10 বছরের মধ্যে কখনো পূজার আসে নাই।
আসলে আসে নাই কে?
আমরা খুব শান্তিতে আছি।
হ্যাঁ, শান্তিতে আছি।
উস্তাদ, নাগিনা তো পাঁচটা বাজে, নাগিনা নাগরা আছে। যা তাহলে যা। তাতে আইন উস্তাদ, তাতে আইন, তাতে আইন। কি পুরান তো যাই না, তোর পাহাড় মধ্যে উঠে হইতাছি না দেখেন না।
কত কত বড় পাহাড়, যা দেখি।
আইন, তাতে আইন উস্তাদ, তাতে আইন। উস্তাদ, ওই যে নাগিনা ইউরে।
ওকর ভালোবাসা পাবার দে, আমরা ভালোবাসা পাবার দে।
ভালোবাসা ও কামরা তাহলে উস্তাদ বাপু হয়ে যায়।
তাহলে আমি বিন বাজান শুরু করলাম।
উস্তাদ তালাম দেয় ধরে আনে বিন বাজা।
আচ্ছা।
ও মারে লাগছে উস্তাদ, তো আমার তুই গেছে।